তাকাও একবার।
কলাটা মাখতে হবে না, কলাটা মাখতে হবে না।
কলাটা দিও না, কলা খাবে না।
দাঁড়া, পিছনে দিছি। তা কলা খেলে যদি অম্বল মম্বল হয়ে যায়।
হ্যাঁ, দরকার নেই।
না না,
না না,
না, ও তো মাখলে কিছু হবে না, ও অল্প তো মাখলে।
ওটা কিছু হবে না, একটুখানি দিতে হয় কলা।
তুই একটু মুখে দিবি।
একটু মুখে দেবে, বেশি চামচ করে খাওয়াবো।
না, মেখে দাও, মেখে দাও। সবাই মিলে এক চামচ এক চামচ করে দেখ, সবাই তো খাওয়াবে। যতজন এ এসছে ধর।
তাকাও এদিকে তাকাও, ওমা এদিকে তাকাও, ওমা এদিকে তাকাও। তো উলু দিয়ে তাকাতে হবে।
এ বাহার বাহার বাজার হাতটা যেতে হবে, চলে একবার বাজার।
হয়েছে।
এ সবাই খাওয়াবে, অত খাওয়াস না।
ও খাবে আমি। হ্যাঁ,
মাসি তাকাও,
খাওয়াচ্ছে কে খাওয়াচ্ছে?
মামি তাকাও।
না, মাকে খায় না কেন?
হয়েছে,
মায়ের সঙ্গে চা শরবত খেয়ে থাকতে হবে।
তাকাও একটু।
এ কমাবে একটু বলি রে।
ও তাকাবে, আগে থেকে বলে দিচ্ছি খাওয়ানোর সময়।
সঙ্গে ওই একবার করেই সবাই দাও, তিনবার আর দিতে।
তাকাও। এই তো জিও, এই তো জিও, এই তো, এটাই তো চাই।
হ্যাঁ, অল্প করে করে দাও, অল্প করে করে মুখে দাও, তবে করে করে দাও।
একটু করে দাও, ঠেকাও, একটু করে ঠেকিয়ে দাও।
কুমির নয় বলছে, কুমির নয়, কুমির।
দাঁড়ার বাবা, দাঁড় না, আলতা পড়বি দিয়ে সব যাবি, মিষ্টি দিয়ে সব যাবি আলতা পরে।
না তাকাও, হয়ে গেছে।
তুই শালটা গায়ে দে বাবু, বাবু।
তাকাও,
শাঁখা সিঁদুর পরতে হবে তবে।
তাকাও, ক্যামেরাম্যান হাজির হে।
ওগুলো এতে দিয়ে দিয়ে একবারে।
এটা ওদের কাজ, ছেলেদের নয়।
এই তো জিও, এই তো ক্যামেরার দিকে একটু করে তাকাও। Very good. এদিকে তাকা, হয়ে গেছে।
তোল একবার
বাহ,
সাজানো হচ্ছে।
দেখি সবাই তাকাও একবার, কে আলতা পড়াচ্ছে। তাকাও গো,
দাঁড়া দাঁড়া, মোজাটা খুলছি।
যাই
বলেছে এবার এদিকে
সবাই তো খাই দিতে।
একদম এক করে দেবো।
ধীরে সুস্থে একটু ভোট চিড়েটা নেবো।
পরিয়ে দিচ্ছে একদিকে ভালো করে।
লজে চলে যাবো না,
কোন মিষ্টিটা হয় একটুখানি দিতে হবে,
খাবো নি,
শুনবো একটু দাও না ভোট চিড়ে কলি সময় না, একটু দাও না।
দিচ্ছে, দাঁড়াও।
খাবো না।
গেঁথে দিন, গেঁথে দিন, ওটা চলে।
ওরা তো বলছে 8টা 8:30 পাঠাবো। কি
এদিকে তাকা।
বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে। দেখতে হবে
খালি মিষ্টি দে, একটু জল খাই দে।
পাঠাবে এটা, যেটা আমি খাবো। ওটা সোনু ফোন।
এখানে কি হচ্ছে।
ভোট চিড়ে হচ্ছে,
ও
তোমাদেরকেও খেতে হবে।
এ পিয়ালি নামা,
এটা ভিডিও করলাম,
দিদিকে খাওয়াচ্ছে, ও নিজেও খেয়ে।
পিয়ালি নাম।
দেখতে বাবু ঠিক হলো নাকি?
শাঁখাগুলো পড়াতে হবে তো, মাটির শাঁখাগুলো।
হ্যাঁ হয়েছে।
কার বলে লাবণী?
না, ওর সঙ্গে একটা ফটো তুলে দে তোমাদের।
হুম,
এখনো খাচ্ছে। খেয়ে না।
মেশো তাকাও, মেশো তাকাও। এত ঘুমালে হয় মেয়ের বিয়েতে? मैंने तुझे गोरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। দাঁড়া, এবার খাওয়াও।
দাঁড়াও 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 দাঁড়াও।
খাই দাও, খাই দাও, খাই দাও।
দিও না, কলা খাবে না।
দাঁড়া, পিছিয়ে না বেশি। না, কলা খেলে যদি অম্বল মম্বল হয়ে যায়।
হ্যাঁ, দরকার নেই।
না না,
না না,
না, ও তো মাখলে কিছু হবে না, ও অল্প তো মাখলে কিছু
ওটা কিছু হবে না, একটুখানি দিতে হয় কলা,
তুই একটু মুখে দিবি।
একটু মুখে দেবে, বেশি একটু মুখে দিলেই হবে।
মা মেখে দাও, মেখে দাও।
একটু কলা মুখে দিতে।
সময় ইয়ে করলেও খেতে পারবে।
সবাই মিলে এক চামচ এক চামচ করে দেখ, সবাই তো খাওয়াবে। যতজন এ এসছে ধর।
হ্যাঁ, হাতটা
দেখ ঘড়িটা দেখ,
5:30 বাজছে।
তাকাও এদিকে তাকাও, ওমা এদিকে তাকাও, ওমা এদিকে তাকাও। তো উলু দিয়ে তাকাতে হবে। হয়েছে।
বা পিয়ালি বাজারে শাঁখটা যেতে হবে। এ সবাই খাওয়াবে, অত খাওয়াস না।
থাক থাক, তাকাচ্ছিস না তো।
টাকা থাও না।